আক্রমণ করছেন। আপনাদের মানসিকতা, আপনাদের বিবেকবোধ, আপনাদের দেশপ্রেম, আপনাদের স্বতন্ত্র মনোভাব নিয়ে প্রশ্ন আছে, যথেষ্ট প্রশ্ন আছে। পরিপ্রেক্ষিতে আর একটি কথা না বললেই নয়। আচ্ছা, আমার এই যে বক্তব্য, এর মধ্যে কোনো ধর্মীয় মেরুকরণ বা সাবজেক্ট কিন্তু আমি তুলে ধরিনি। আমি সামাজিক একটা অবক্ষয় এবং সমাজের মধ্যে যে একটা ওই দাঙ্গা লেগে যাওয়ার সম্ভাবনা, যা অপ্রীতিকর ঘটনার সম্পর্কে বিবরণ বর্ণনা দিলাম। আচ্ছা, এখানে যদি কেউ ধর্ম খুঁজে পান, তাহলে আমি আপনাদেরকে বলছি, এই যে আতঙ্কবাদী, এই যে সন্ত্রাস, তাদের অধিকাংশ কিন্তু ইসলাম ধর্মের। কিন্তু ইসলাম ধর্মের অধিকাংশ মানুষ কিন্তু সন্ত্রাসবাদী নয়, আতঙ্কবাদী নয়। That is clear. এবং তাহলে আমাদের বুঝে নিতে হবে, এবং ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের, সকল ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের এটা বুঝতে হবে যে সব ইসলাম ধর্ম অবলম্বী মানুষ কিন্তু সন্ত্রাস নয়, আতঙ্কবাদী নয়। এটা যেমন সঠিক, সেরকম সারা পৃথিবীর বুকে যত সন্ত্রাস যে ঘটনা ঘটছে, তাদের অধিকাংশ কিন্তু এই ইসলাম ধর্মের। অর্থাৎ ইসলাম ধর্ম অবলম্বী মানুষদের ওপরেই কিন্তু বেশি দায়িত্ব বর্তায় যে ইসলাম ধর্মের সকলেই এই পরিপন্থী বা এই খারাপ দিকের, খারাপ ভাবনার মানুষ নয়। এটা আপনাদেরকেই বেশি প্রমাণ করতে হবে। আমরা তো আছি, আমরা কিন্তু ভারতবর্ষের সকল ধর্মের মানুষদের সমান অধিকার দিয়ে আমরা সংবিধানকে মেনে আমরা সকলে একত্রিতভাবে বসবাস করতে চাই। কিন্তু এখানে শুধুমাত্র হিন্দুদের প্রতি আক্রমণ হবে, সেটা একজন হিন্দু হয়ে বলবো, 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 সবসময় বলবো, তাতে মৃত্যুর সামনে দাঁড়িয়ে থাকলেও বলবো। আমার জাতির প্রতি, আমার ধর্মের প্রতি, আমার রাষ্ট্রের প্রতি, আমার দেশের প্রতি আমি দায়বদ্ধ। যাই হোক, বন্দে মাতরম বলে আজকে এখানেই শেষ করছি বক্তব্য। কেউ কোনো রাজনৈতিক বা ধর্মীয় ভাবে আমাকে পক্ষপাতী করে আমার বক্তব্যকে নেবেন না। আমি কিন্তু সার্বিকভাবেই বক্তব্যটা স্পষ্টভাবে খোলাখুলি তুলে ধরার চেষ্টা করলাম। যেভাবে আপনারা আমাকে সোশ্যাল মিডিয়াতে আক্রমণ করছেন, আমি তো অবাক হয়ে যাই। এই স্বাধীন ভারতবর্ষের মাটিতে আপনারা এত বছর পরেও আপনাদের মন মানসিকতা এতটাই পচনশীল রয়ে গেছে, আবার শহরে বিভিন্ন জায়গায় মিছিল বার করছেন পাকিস্তানে কেন ওখানকার মানুষ মারা যাচ্ছে। এ কি আপনার পুরনো প্রেমিক নাকি? <laughs> ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান, জয় ভারত, বন্দে মাতরম। নমস্কার।